মামাই, আমার একখান কথা শুনো রে বা।
হোকা।
আগের আমলের মানুষ বড় সরল সোজা আসলো রে বাবা, আর ওখানের মানুষ চালাক হয়ে গেছে গা।
আয় সুবহানাল্লাহ। আচ্ছা,
জিগাই ভাই বলে কেমনে মামা?
কেমনে মামা?
কারণ আগের আমলের মানুষে দেখতাম বাসের উপরে বইয়া আগে দিত, আগলে পর ই গু যাইতো কি আউরো মাছে খাইতো, ইঙ্গি মাছে খাইতো, টেংরা মাছে খাইতো।
আরে সুবহানাল্লাহ। আরে সর্বনাশ,
এখন এটা ওখানের জামানার মানুষে করে না রে বাবা।
আরে সর্বনাশ, কেমনে বেটা?
কে কইবা কেমনে বেটা? ওখানের মাঝে টাঙ্কির মাঝে জমাই রে বাবা, গাথা গুদ্দা ও গু খান জমাইয়া রাখে, ফসাইয়া জৈব সার মানে বাংলাদেশ সরকারে বলে কইছে এটা জৈব সার।
আয় সুবহানাল্লাহ, আয় সুবহানাল্লাহ।
পরে এটা সবজির কথা দেয়, ওই সবজি রে বাবা আমরার মতো মানুষ এখন খাই রে বাবা।
আরে সর্বনাশ,
আগে কোনো আগের আমলে মানুষ এটা খাইতো নি রে বাবা।
আরে সর্বনাশ,
এখন কও তুমি, এখনের মানুষ বালা না আগের খালের মানুষ বালা রে বাবা?
আরে সর্বনাশ, আগের হালের মানুষ বলা।
তাইলে ওখানের জামানা রে বাবা, আগের মানুষ বাচ্চা একশো বছর, ওখানের জামানার মানুষ বাঁচে না তিরিশ বছর, এক সেকেন্ডের ভরসা নাই।
আরে সর্বনাশ, আরে সর্বনাশ,
উবুত করলে কয় মরি গেছি কি।
আয় সুবহানাল্লাহ।
ওরে সুবহানাল্লাহ, বন্ধ করে রে বাবা তোমার চাপা।